ডোমজুড়ে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতি। হাওড়ার ডোমজুড়ে দোকানের মালিক ও কর্মচারীদের বন্দুকের বাঁট দিয়ে মেরে সর্বস্ব লুট করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে আসে হাওড়ার ডোমজুড় থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখেই ঘটনার তদন্ত শুরু করেছে। দোকানের এক মহিলা কর্মচারী শ্রেয়া সামন্ত জানান, মোট চারজন এসেছিল, দুজন দোকানের ভিতর ছিল, দুজন বাইরে ছিল। যে দুজন ভিতরে ছিল তারা কাস্টমার সেজে এসেছিল। দোকানে তিনিও দুজন মালিক ডোমজুড় পার্বতীপুর বাসিন্দা শঙ্কর দাস এবং রাকেশ দাস ছিলেন। কিছুক্ষণ পরেই বাইরের দুজন ভিতরে ঢুকে যায়। তারপরে ওরা বন্দুক বার করে, বলে চিৎকার করলেই গুলি চালিয়ে দেব। দুই মালিক জোরে কথা বললে তাদের মাথায় বন্দুকের বাঁট দিয়ে মারে দুষ্কৃতীরা। রাকেশ দাস মাথায় গুরুতর আঘাত পায়। এখন দুজনেই হাসপাতালে ভর্তি আছেন। দুষ্কৃতীরা সোনার গহনা লুটপাট করে পালায়, তবে তারা মুখে কিছু দিয়ে আড়াল করেনি। দুষ্কৃতীরা পালানোর কিছু পরেই ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ তদন্ত শুরু করেছে বলেই জানান তিনি। Bureau report, Bengal News Xpress.
বারোটা নাগাদ হয়েছে।
কি বলে কি কিভাবে?
দুজনে কাস্টমার সেজে এসেছিলো, তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসা, এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে।
দুজন যে ক্রেতা সেজে এসেছিল তারা কি পুরুষই ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আ আপনারা আপনারা যখন কি, কি কত টাকা দামি জিনিস প্রথম এ বার করল?
এমনি নর্মাল হবে আপনার দশ ফস এরকম হাজারের ভিতরে মাল হবে, ছোট জিনিস আর কি, ছোট পেন্ডেন্ট হয়, ছোট পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসছে।
কাস্টমার সেজে যখন এসেছিল তারা মুখে কিছু বেঁধেছিল নাকি?
না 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 না।
তারা স্বাভাবিক।
হ্যাঁ,
এই যে বন্দুক যখন বার করলো তখন আপনারা দোকানে কতজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম
আপনি যেমন ছিলেন আর আর কে?
আর দোকানের দুই মালিক ছিল।
দুই মালিক ছিল। অ্যা তারা কি আঘাত
হ্যাঁ হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
অ্যা তারা
মাথায় মেরেছে। হ্যাঁ,
জিনিসপত্র কি দেখাশোনা করছিলেন নাকি ওনারা?
জি, মানে বুঝতে নিয়ে গেছে আর কি।
মানে প্রথমে দেখছিলেন?
প্রথমে দেখছিলাম।
তারপরে যখন বন্দুক বার করলেন আ তখন আপনারা আতঙ্কিত হয়ে পড়লেন এবং আপনার চোখের সামনেই দাঁড়িয়ে আপনারা অ ওরা জিনিসপত্র বার করছে সেটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
মানে দোকানে য যাবতীয় মাল সবই খুলে নি
সম হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে।
সমস্ত নিয়ে গেছে।
হুম।
অ্যা এ এ যারা মানে আক্রান্ত হয়েছেন তাদের নাম এবং
শঙ্কর দাস, রাকেশ দাস।
দুজনই মালিক ছিলেন।
হুম।
ওনাদের বাড়ি কোথায় ছিল?
পার্বতীপুর।
পার্বতীপুরেই বাড়ি। অ্যা মানে মারধর করা হয়েছে নাকি?
আ হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে, তো সেই জন্য দাদা একটু কথা বেশি বলছিল, আ তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
অ্যা উ উ গ গুলি কি চালিয়েছে?
না, গুলি চালায়নি। না, গুলি চালায়নি।
গুলি চালায়নি।
আমি পিস্তল বার করেছিল, চালায়নি।
আ আপনারা কি কোনো জোরাজুরি করছিলেন যে অ্যা অনুনয়-বিনয় বা
হ্যাঁ, সেটা তো এমনি দেখুন করতে তো হবে, ওটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেননি?
দেখে কি মনে হয় পারা যাচ্ছে কি? এর আগেও কি এসেছিল মনে হয়?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত কোথায় কোথায় করেছে?
মাথায়।
মাথাতেই করেছে। এ দুজনের মধ্যে কে বেশি ইনজুরি হয়েছে?
দাদা হয়েছে, মানে মা রাকেশ দাস।
দাদা বলতে তার নাম? উনিই বেশি হয়েছেন।
আচ্ছা, মুখ মুখে খবর দেখলে ছিল নাকি নাকি এমনি নর্মাল?
না, নর্মালি এসেছিল।
এর আগেও কি এসেছিল কিছু করে
না না না, চেনা লাগেনি আমার।
আচ্ছা, আহ, তারপরে কি অন্য
দেখিনি আমি ওইটা।
তারপরে বেরিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা, আহ, পুলিশ তারপরে কখন আসে?
তার কিছুক্ষণ পরেই চলে আসে।
পুলিশ আসে। আপাতত পুলিশ কি কি পদক্ষেপ নিয়েছে বা কি?
উনি এখন তদন্ত করছে, দেখা যাক। এখন সেরকম কিছু আমরা বলতে পারবো না, এই সবে সবে ঘটনা হয়েছে, এখনো আমি।
কয়জন ছিল তারা?
চারজন।
কিন্তু দুজন ক্রেতাতে ঢুকেছিল আর দুজন কি বাইরে ছিল?
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, উনারা আসছে, তারপরেও আর কি অ্যাটাক করা শুরু করে।
আহ, কতটা আহ, নিরাপত্তা হীনতায় ভুগছেন আপনারা? ভয় কতটা কাজ করছে?
মানে ভয় তো পাচ্ছে।
ভয় ভয় কতটা কাজ করছে? আতঙ্ক কতটা?
হ্যাঁ, আতঙ্ক আছে।
আতঙ্ক কতটা?
এখন তো আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া সামন্ত।
শ্রেয়া সামন্ত। আপনি
আমি শুনছি সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। এখনো পর্যন্ত পুলিশ কি কি পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন?
পুলিশ বলতে পারবে কী পদক্ষেপ নিচ্ছে, পুলিশ বলতে পারবে, পুলিশ তো আমাদের
উচ্চ উচ্চ পর্যায়ে পুলিশ অফিসাররা এসছেন?
নিশ্চয়ই। হ্যাঁ, এসছে।
কত কত মোটামুটি টাকার গয়না আনুমানিক হতে পারে?
সেটা আমার শালাবাবু যিনি আছেন রাকেশ দাস, উনিই বলতে পারবেন, উনি শোরুমটা সামলাতেন।
উনি প্রধান মালিক ছিলেন নাকি? আনুমানিক একটা আন্দাজ।
ধারণা নেই আমার, ঠিক সোনার সম্বন্ধে ধারণা নেই।
তবে এই তারা কি বাইকে করে এসেছিল বলছেন?
হ্যাঁ, আমি যেটা শুনলাম বাইকে করে এসছে।
বাইকে করে এসেছে। কতটা আতঙ্ক আপনার? আপনার নাম?
শ্যামসুন্দর ঘোষ।